তো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি প্লেটে।
কত সুন্দর দেখতে আর খেতেও কত সুন্দর হবে। এতে আমরা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, ঘরণী রান্নাঘরের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আর মা চলে এসেছি আবার তোমাদের জন্য একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমরা যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে ডিমের রেসিপি। তো কারা কারা ডিম খেতে পছন্দ করো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর ডিম পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আমার মনে হয়, কারণ ডিম সবারই পছন্দ। আমরা তো বাড়িতে প্রায়ই ডিমের নানা রকম রেসিপি করে খাই, যেমন ডিমের ঝোল, ডিমের পোচ, ডিমের অমলেট। তো আজকে আমরা একটা অন্য ভিন্ন স্বাদের একটা ডিমের জিনিস রান্না করে তোমাদের দেখাবো, সেটা হচ্ছে ডিম কষা। এর স্বাদটা হবে একদম অতুলনীয়, খুব সুন্দর খেতে হবে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। হ্যাঁ, আর যারা নতুন বন্ধু ইউটিউব থেকে আমাদের এই চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রেখো আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করো। তো বন্ধুরা চলো আমরা এবার রান্নাটা শুরু করব। ডিমগুলোকে আমরা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার এগুলোকে ছাড়িয়ে নেব। চলো, ডিমটা যে আমরা ছাড়াচ্ছি দেখো এর গায়ে একটা হালকা পাতলা আস্তরণ আছে, এইটাকেও ছাড়িয়ে আমরা ফেলে দেবো।
ডিমটা খুব সুন্দর নরম হয়েছে, নরম নরম।
আর ডিমটা কিন্তু আমরা খুব সুন্দর নরম নরম করে সেদ্ধ করেছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ কুসুমটা দেখো একদম নরম। তো ডিমগুলো আমাদের ছাড়ানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি।
ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আমি একটু করে কেটে দেবো। এই
দেখবে কি সুন্দর কারিটা হবে, পুরো মুখে লেগে থাকবে, মাংস ফেলে খেতে ইচ্ছা করবে।
ডিমগুলো খুব সুন্দর নরম হয়েছে। ডিমটা কেন কাটছি, ওর ভেতরে মশলাটা ঢুকবে বলে ডিমটা কাটছি।
তো দেখো ডিমগুলোকে আমরা সব কেটে নিয়েছি হালকা হালকা করে। এবার এতে আমরা মশলা মাখাবো।
হাফ চামচ নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি।
এবার এতে আমরা অল্প করে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, যাতে ভাজার সময় কালারটা খুব সুন্দর হয়। আর বন্ধুরা এটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে, তো তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। ডিম তো সবার বাড়িতেই থাকে। দেখো আমরা সবগুলোকে মাখিয়ে নিয়েছি মশলা দিয়ে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, খুব কালারফুল লাগছে। চলো এবারে রান্নাটা করব।
দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি 4 চামচ তেল দিয়ে দিলাম।
তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে তার উপরে ডিমগুলোকে দিতে হবে।
আমি ডিমটা তেলে ছেড়ে দিচ্ছি।
এরকমভাবে মশলাটাকে ডিমটাতে দিয়ে মাখিয়ে ভালো করে রেখে দিলে তার টেস্টটা কিন্তু আরো ভালো হয়। অনেকে কি করে, ডিমটাকে এমনি সেদ্ধ ডিমটাকে ভেজে করে, কিন্তু ওইভাবে করলে তার টেস্টটা অতটা ভালো হয় না। এটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়।
এইভাবে একটা একটা করে উল্টে দিতে হবে।
তো ডিমগুলো কিন্তু নরম আছে ভেতরে, একদম আস্তে আস্তে করতে হবে। আমরা তো ডিমটা নরম করে সেদ্ধ করেছি, তো যদি নরম নরম করে সেদ্ধ করি ছাড়াতে হয়তো একটু অসুবিধা হয়, কিন্তু যখন রান্নাটা হয়ে যাবে টেস্টটা খুব সুন্দর হবে। কারণ ডিমের কুসুমটা তো ভেতরে নরম থাকবে আর বাইরেটা শক্ত, খুব সুন্দর খেতে লাগবে। তো দেখতে পাচ্ছ আমরা কিরম করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটা আমরা তুলে নেব। তো পুরোটা ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমরা ডিম কষা করতে নিচ্ছি সবজি, এই ধনে পাতা, পেঁয়াজ, একটা বড় টমেটো, আর এখানে তিনটে কাঁচা লঙ্কাকে ফালা করে রাখা আছে, আর এতে আদা রসুন বাটা আছে। চলো সবজিগুলোকে কেটে নিই। ধনে পাতাটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে নিতে হবে, যাতে কষার সময় তাড়াতাড়ি কষাটা হয়ে যায়। টমেটোটাকে এবার আমরা কুড়ে নেব। টমেটোটাকে কুড়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে গ্রেভিটা সুন্দর হয়, ঘন হয়। চলো আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, এবারে রান্নাটা শুরু করব। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখো কড়াতে ডিম ভাজারই তেল রয়েছে, এবারে রান্নাটা মা শুরু করবে। চলো
তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখে তাড়াতাড়ি কিন্তু বাড়িতে বানাও, আর এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। আর যারা যারা ডিম পছন্দ করো তারা তো অবশ্যই বাড়িতে বানাও।
আমি একটু চিনি দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। এবার চিনিটা দিচ্ছি কেন, পেঁয়াজটা ভালো ভাজাও হবে, বেশ লাল লাল হবে, সেই জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। এতে আদা রসুনটা দিয়ে দেবো, চামচ দিয়ে দিলাম।
আদা রসুনটা তো আমরা একসঙ্গে এতে দিয়ে দিলাম, বাটা ছিল, একটু ভালো করেই ভেজে নিতে হবে, না হলে রসুনের কাঁচা গন্ধটা যাবে না। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মা এতে যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম দিয়ে দেবে।
আমি টমেটো এটা দিয়ে দিচ্ছি,
তো বন্ধুরা এই টমেটোটাকে তো আমরা কুড়ে দিয়েছিলাম, তোমাদের আগেই বললাম কুড়ে দিলাম, তার কারণ হচ্ছে এতে গ্রেভিটা খুব সুন্দর হবে।
হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ,
আমাদের চামচটা যেহেতু বড় সেই জন্য এই বড় চামচের আমরা হাফ চামচ বলছি।
ঝাল লঙ্কা হাফ চামচ দিচ্ছি, হলুদও হাফ চামচ। এবার এটা একসঙ্গে সবটা মিশিয়ে আমি কিছুক্ষণ নাড়বো।
ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। মশলাটা কষা কষা হয়ে গেছে, এবার এতে অল্প পরিমাণ একটু জল দেব। তো এটা তো কষা হবে সেই জন্য বেশি করে জল দিলাম না, অল্প পরিমাণ জল দিলাম। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
এবার একটু এটা 1 মিনিট ফুটবে।
এটা অল্প ফুটে গেলে তারপরে এর মধ্যে আমরা ডিমগুলোকে দেব।
আমি এবার ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব।
আঁচটা কিন্তু একটু কম করে রাখতে হবে, নাহলে কিন্তু গ্রেভিটা পুরোটা মরে যাবে। কারণ একটু তো ফুটবে, তবেই তো গ্রেভির যে ঝাল মশলাগুলো সেগুলো ডিমের ভেতর ঢুকবে। আগে থেকে যে আমরা একটু কেটে রেখেছিলাম সেই জন্যই। তো বন্ধুরা, এইটা খুবই সহজ রান্নাটা, এমন কিছু ব্যাপারই না। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমরা বাড়িতে বানাতে পারবে খুব সহজে। তো বন্ধুরা দেখো, গ্রেভিটা প্রায় মরে এসেছে, কিন্তু আর একটু মারবো, যেহেতু আমরা একটু গ্রেভিটা কষা কষা মতো রাখবো সেই জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিমের কষাটা কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে, এটা খেতেও খুব টেস্টি হবে। তো চলো এবারে আমরা এটা নামিয়ে নেবো। তার আগে গরম মশলার গুঁড়ো একটু এতে দিয়ে দিই। এটা কিন্তু আমরা বাড়িতে গোটা গরম মশলাকে রোদে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি।
এবার নামিয়ে নেব।
তো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি প্লেটে। দেখো খুব সুন্দর কালার হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। আমরা যে বলছি টেস্টি হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করো, তবেই তো বুঝতে পারবে যে টেস্টটা কতটা হয়েছে।
এতে আমরা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
আমাদের রেডি হয়ে গেছে ডিমের কষা। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমরা খুব সহজ পদ্ধতিতে ডিম কষা তোমাদের করে দেখালাম। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমরাও নিশ্চয়ই পারবে যদি আমাদের ভিডিওটা দেখে থাকো। আর বন্ধুরা এটাতে এমন কিছুই ব্যাপার নয়, আমরা যেইভাবে করলাম সেইভাবেই তোমরা বাড়িতে ট্রাই করো, তোমরাও করতে পারবে। আর এটা যারা ডিম ভালোবাসে অবশ্যই তাদের জন্য স্পেশাল করে বলছি, তোমরা বাড়িতে বানাও। তো বন্ধুরা তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখবে তারা অবশ্যই ফলো করো। তো বন্ধুরা আমরা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।
টাটা।